নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, আপনাদের সাথে আমি আবারও নতুন আরেকটা ভিডিও শেয়ার করব। তো সেটা কি ভিডিও সেটা পুরোটাই আপনাদের দেখতে হবে, আর না দেখলে কিন্তু সেটা বুঝতে পারবেন না। তো আজ আমি বানাচ্ছি হচ্ছে আলুর পরোটা। তো আলুর পরোটা অনেকে অনেকভাবে কিন্তু বানিয়ে থাকে। তো আজ আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আলুর পরোটাটা কিন্তু একদম নরম আর তুলতুলে হয়েছে, তো খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। তো কীভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি আটা। তো আটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ, কিছুটা চিনি আর হচ্ছে তেল। তেলটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে আমি তারপরে হচ্ছে আটাটা এভাবে আমি মেখে নেব। তো মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। তো মোটামুটি কিন্তু আমার আটা মাখাটা আমার হয়েও গিয়েছে, আর আমি অনেকটাক্ষণ রেখে দিয়েছি। ততক্ষণে আমি আলু সেদ্ধ বসিয়ে দেব। তো আলু সেদ্ধ কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এরপর আমি আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আর আলুটা কিন্তু একদম মোটামুটি ভালোভাবে সেদ্ধ করতে হবে। তো আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো এরপর আমি আলুটাকে ভালো করে ক্র্যাশ করে নেব। তো আমি সেভাবে কী দিয়ে করছি, ঢালের হাতের সামনে যেটা ছিল মশলা করে নেব। মশলার মধ্যে একটা পেঁয়াজ, রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো। তো এরপর মশলাটা হয়ে গিয়েছে। এরপর আমি সম্পূর্ণ মশলাটা যে আলুটাকে মেখেছিলাম সেই আলুর ওপরে দিয়ে দেবো। তো এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দেবো ধনের গুঁড়ো, আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। তো গুঁড়োটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আবারও আলু সেদ্ধটাকে আমি ভালো করে মেখে নেব। তো মোটামুটি কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে। তো এরপর আমি রেখে দিয়েছি। তো এরপর যে আটার ডোটা ছিল সে আটার ডোটাকে আমি লেচির আকারে ভালো করে আমি একটু বড় বড় করে কেটে নেব। তো পরোটাটা কিন্তু একটু আমি বড় করে ভারী ভারী করেই করব, সেভাবে ছোট করে করব না। তো আর লেচির আকারে কেটে নিয়েছি একটু বড় করে। তো কেটে এরপর আমি যেভাবে পুলি পিঠে হয় তো সেভাবে খিলি করে এরপর আমি এর ভিতরে ঢুকিয়ে দেবো আলু সেদ্ধ মাখাটা। তো আলু সেদ্ধ মাখাটাকে দিয়ে ভালোভাবে চারপাশ দিয়ে আমি আটকে দেবো, যাতে বেলার সময় এদিক ওদিক দিয়ে আলুটা বেরিয়ে না যায়। তো বেরিয়ে গেলে কিন্তু সেরকম ভালো হবে না। তো চারদিকটা আমি ভালো করে আটকে সাটকে আমি ভালো করে আমি পুরটাকে ভরে নেব। তো মোটামুটি আমার ভরা হয়ে গিয়েছে। এভাবে একে একে সবগুলোই আমি পুরটাকে ভরে নেব। তো ভরা হয়ে গিয়েছে। এরপর আমি বেলে নেব।
এমনভাবে বেলবেন যাতে চারদিকটা আলুটা চারদিকটা সম্পূর্ণ সমানভাবে থাকে আর কোনো দিকটা যাতে বেরিয়ে না যায়। তো এরপর আমি একটা তাওয়া বসিয়ে দেবো। তাওয়াটা বসিয়ে দিয়ে গরম হয়ে কিছুটা তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এরপর পরোটাটা দিয়ে দেবো। তো দিয়ে এরপর আমি উল্টে পাল্টে এদিক সেদিক দিয়ে আমি হালকা আঁচে বসিয়ে দেবো কিন্তু। তো ঘুরিয়ে ঠুরিয়ে এরপর আমি এক পাশটা হয়ে গিয়েছে, তো অপর পাশটা আমি আবার একটু তেল দিয়ে আমি উল্টে নেব। তো বেশি তেল দিয়ে কিন্তু ভাজবো না পরোটাটা, কিন্তু বেশি তেল দিয়ে ভাজলে সেটা ভালো লাগবে না, হালকা তেল দিয়েই বেশি ভালো লাগবে। তো একটা কিন্তু হয়ে গিয়েছে। তো এরপর আমি পরপর সবগুলোকে একইভাবে ভেজে নেব আর এমনভাবে ভাজতে হবে যাতে কোনো দিকটায় বেশি হয়ে না যায়। তো কিন্তু আমার এভাবে কিন্তু লাল লাল করে আমি সুন্দর করে ভেজে আমি নামিয়ে নেব। আর পরোটা কিন্তু দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর পরোটা কিন্তু সুন্দরভাবে ফুলেও যাচ্ছে। তো এটাও আমি নামিয়ে নেব। তো আপনাদের আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু দেখতে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আলুর পরোটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর অনেকেই কিন্তু অনেকভাবে করে থাকে, তো আমি এইভাবে করে দেখিয়েছি। তো এরপর হচ্ছে আমি দেখিয়ে দেবো কতটা নরম। আর আলু পরোটা কিন্তু একটা মিষ্টি বা হচ্ছে একটু চাটনি হলে কিন্তু দারুণ লাগে, খেয়ে বেশ খেতে লাগে। তো আমি আজকে কিন্তু কোনো সবজি বা কোনো কিছুর সাহায্যে আমি পরিবেশন করে দেখাচ্ছি না, আমি আজকে মিষ্টি আর হচ্ছে আচারের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর কতটা সফট আর কতটা নরম হয়েছে সেটা হাতে নিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। টাটা।